নমস্কার বন্ধুরা, কুক উইথ শিখা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ একটা মাছের প্রিপারেশান নিয়ে চলে এসেছি। আজ রান্না করব খয়রা মাছের ঝাল। খয়রা মাছের ঝাল এইভাবে বানালে খেতে দারুণ টেস্টি হয় গরম ভাত দিয়ে। আর এই খয়রা মাছটা দেখতে আর খেতে কিন্তু অনেকটা ইলিশ মাছের মতনই হয় টেস্টটা। তো ইলিশের স্বাদে এই খয়রা মাছের ঝাল আমার মতো করে একটুবার খেয়ে দেখুন, গরম ভাতে খেতে অসাধারণ লাগবে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো আমি এখানে ছ পিস মতো খয়ের মাছকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার তাতে সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ দিয়ে মাছের গায়ে খুব ভালো করে এই লবণ হলুদটাকে মাখিয়ে নেব। তো লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম। এরপর আমি একটা মশলা তৈরি করে নেব। তো মিক্সার জার নিয়ে নিয়েছি তার জন্য। এবারে তাতে আমি ওয়ান টিস্পুন সাদা সর্ষে, ওয়ান টিস্পুন এখানে কালো সর্ষে নিয়ে নিলাম, আর ওয়ান টিস্পুন এখানে পোস্ত দিয়ে দিয়েছি। পোস্তটা দিলে কিন্তু ভালো লাগবে টেস্টটা, আর গ্রেভিটা কিন্তু বেশ সুন্দর একটা টেক্সচার আসবে, খেতে ভালো হয়। তো এইভাবে করে প্রথমে আমি শুকনো অবস্থায় প্রথমে গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন শুকনো করে এরকম গুঁড়ো করে নিলাম। এবার এর সাথে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো এখানে আমি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই যে যেমন খাবেন সেই পরিমাণ মতো লঙ্কাটা অ্যাড করবেন। তো এখানে আমি তিন থেকে চারটে কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিয়েছি। আর সামান্য একটু লবণ দিচ্ছি, নাহলে সর্ষেটা বেটে রাখলে অনেক সময় তেতো হয়ে যায়, তো লবণ দিলে সে সম্ভাবনা থাকবে না। আর এর সাথে আমি চার পাঁচ কিলো রসুন দিয়ে দিয়েছি। আর এখানে একটা পেঁয়াজ মিডিয়াম সাইজে কেটে দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে আবার আমি এটাকে সবগুলোকে খুব সুন্দর করে একটা স্মুথ পেস্ট তৈরি করে রাখবো। তো দেখুন পেস্টটা আমি তৈরি করে নিয়েছি, এরকম একদম স্মুথ করে পেস্টটা করতে হবে। এরপর আমি রান্নাতে চলে যাব। তো তো গ্যাসের উপরে আমি একটা কড়াইতে সর্ষে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এবার লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে ছেড়ে দিয়ে এক এক করে ভেজে নেব। আর এই খয়ের মাছটা কিন্তু খুব বেশি কড়া ভাজা করা যাবে না, একটু হালকা হালকা ভাজা করে নিয়ে কিন্তু নামাতে হবে। খুব বেশি কড়া ভাজা করলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি একবারে সমস্ত মাছটা আমি দিয়ে দিয়েছি। এবার এক পাশটা ভাজা হয়ে গেলে হালকা হাতে, আর এটা কিন্তু একটু নরম ধরনের হয়, খুব কিন্তু হালকা হাতে এটাকে হাল আস্তে আস্তে করে উল্টাতে হবে। আর এই মাছটা একটা ননস্টিক প্যানে কিন্তু ভাজলে ভালো হবে, তাহলে এমনিতে কিন্তু ভেঙে ভেঙে যায় মাছটা ভাজার সময়। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো মাছগুলো এবার আমি নামিয়ে রাখছি।
তো মাছগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে হাফ টিস্পুন এখানে কালো জিরে দিয়ে দিয়েছি। আর এখানে দুটো কাঁচা লঙ্কাকে দুভাগ করে দিয়ে দেবো। এই তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো কালো জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি মশলার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর সামান্য মিক্সিটা ধুয়ে একটু জল এখানে অ্যাড করে দেব। এবার আমি এখানে হাফ টিস্পুন এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিলাম। আর এখানে খুবই সামান্য পরিমাণ একটু জিরে গুঁড়ো অ্যাড করেছি। আর এখানে ওয়ান টিস্পুন কাশ্মীর লঙ্কা গুঁড়ো অ্যাড করছি কালারের জন্য। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা পেস্ট করে রান্নাটা করছি, তো কালারের জন্য একটু লঙ্কা কাশ্মীর লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নেব মিনিট দুয়েকের জন্য। সর্ষে পোস্ত দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু তেলের মধ্যে নাড়াচাড়া করে কষানো যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি, চারদিক থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এই পর্যায়ে জল অ্যাড করে দেবো। তো এটাতে খুব বেশি ঝালটা যেহেতু হবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, তো সামান্য পরিমাণে আমি এখানে জল দিয়েছি। তো জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঝোলটাকে ফুটতে দেব। তো আমি এখানে একটা টমেটোকে কেটে চার ফালি করে নিয়ে অ্যাড করছি এই পর্যায়ে। এই পর্যায়ে অ্যাড করলে কী হবে, টমেটোগুলো কিন্তু শক্ত শক্ত থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে। টমেটোগুলো মেখে মেখে খেতে ভালো লাগবে। আর আপনারা চাইলে কিন্তু এর আগেও কিন্তু পেস্ট করে বা মশলার সঙ্গে দিতে পারেন বা কুচি করেও দিতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে। এবার দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। মিনিট দুয়েক মতো আমি এটাকে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিলাম। এবার ঝোলটা যে ফুটতে শুরু করেছে, এবার এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলোকে এক এক করে অ্যাড করে দেব। মাছগুলো সমস্ত দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এবার একটা ঢাকা দিয়ে ফ্লেমটাকে লোতে দিয়ে মিনিট সাত আটেকের জন্য একটু রান্না করে নেব। মিনিট আটেক পরে এবার দেখে নেব। দেখুন তরকারির কালারটা কতটা সুন্দর এসছে, আর তেলগুলো দেখুন উপরে ভেসে উঠেছে। রান্নাটা কিন্তু আমার একদম শেষ পর্যায়ে। এবার নামানোর ঠিক আগের মুহূর্তে একটু কুচনো ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলে ব্যাস তৈরি হয়ে যাবে দারুণ মুখরোচক এবং ভীষণই টেস্টি এই খয়রা মাছের ঝাল। আর নামানোর একটু আগে আমি সামান্য একটু কাঁচা সরষের তেল ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে ফ্লেমটাকে অফ করে দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে কিন্তু আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো এইভাবে বন্ধুরা এই ইলিশের স্বাদে খয়রা মাছের ঝাল করে খেয়ে দেখুন দুর্দান্ত টেস্ট লাগে গরম ভাত দিয়ে খেতে। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।